ভজন পোজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে দেবালয়ের কেন অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজি সঙ্গপনে নয়ন মেলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যে থাই মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে পথ খাটছে বারো মাস রদ্র জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারি মতন সূচি বসনে ছাড়ি আই রে ধুলার পরে মুক্তি ওরে মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাধন পরে রাখরে ধ্যান থাকলে ফুলের ডালি ছিরুক বস্ত্র লাগুক ধুলাবালি তার সাথে এক হয়ে ধর্ম পড়ুক ঝরে